তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রিপন ভাই ভালো আছি। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে রিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে একটি নতুন গাড়ির ভিডিও। দেখেন বডিটা কেমন হয়েছে। এই গাড়িটা যাবে হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জয়কা, কোন থানা? করিমগঞ্জ থানা, করিমগঞ্জ থানা। অবশ্যই গাড়িটি দেখবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রিপন শেখ গৌরীপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেয়ে যাবেন। আর অবশ্যই গাড়ি যখন আপনি ভিডিও দেখবেন, গাড়ি সম্বন্ধে অনেক কিছু বুঝবেন, শিখবেন। শুধু ভিডিও দেখবেন তা না, কীভাবে গাড়ি বানাইলে ভালো হবে, আমার এনে বানান, অন্য অনেক বানান, যে জায়গায় বানান, হয়তো আপনার মডেলটা যদি পছন্দ হয়, গাড়ির গাড়ির কাজের ক্যাটাগরি যদি আপনার পছন্দ হয়, আপনি হয়তো বলতেও পারবেন যে আমাকে এইভাবে একটা গাড়ি বানিয়ে দিবেন। আমার এনে আসতে হবে তাও কোনো কথা না। আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই আমার এখানে আসবেন, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন গাড়িটি কেমন হয়েছে। আর আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। এই গাড়িটি বানাইছি হচ্ছে এমআরএফ চাক্কা দিয়ে, হ্যাঁ, টায়ারগুলো হলো এমআরএফ, এমআরএফ চাক্কা সাত পঞ্চাশ ষোলো। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর সকলে কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে দেখছেন আর গাড়িটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। আর ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি আমি। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো দরদি ভাই থাকেন তাহলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, গৌরীপুর, ময়মনসিংহ, আমার দুটি ওয়ার্কশপ। আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন, অসুবিধা নাই। আমি রিপন ভাই আপনাদের সহযোগিতার জন্য অপেক্ষায় আছি। আপনাদের যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। আসলে এটা হচ্ছে গাড়ির হাসপাতাল, এটা হচ্ছে গাড়ির হাসপাতাল। গাড়ির যে কোনো রোগ, যে কোনো অসুস্থ আমার এখানে চিকিৎসা করবেন, গাড়ি সুস্থ হয়ে যাবে। এটা হলো গাড়ির হাসপাতাল, রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে। আমরা হচ্ছে আমরা হলাম গাড়ির ডাক্তার। আপনাদের গাড়ির যে কোনো রোগ বিরা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চিকিৎসা দিব, আশা করি সুস্থ হয়ে যাবে।
ডিজাইন যে কোনো যে কোনো নাকি? হ্যাঁ, এটা হলো জাম বডি, আপনাদের হাইড্রোলিক বডি, জাম বডি, যে কোনো ধরনের রোগীরা নিয়ে আসবেন, আমরা সুস্থ করে দিব। আর যারা নতুন নতুন নেবেন, নতুন নেওয়া মানে কি সিজার করা, আমরা ভালোভাবে সার্জারি করে দিব ইনশাআল্লাহ।
আরে গাড়ির রংটা সেরকম হয়েছে ভাই,
পেয়ে যাবেন ভালো ভালো গাড়ি।
একশো একশো রং হয়েছে ভাই।
রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
ঈশ্বরগঞ্জ নাকি?
ঈশ্বরগঞ্জ। অবশ্যই অপেক্ষায় আছি, আমার ভিডিও দেওয়া ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যে কোনো রোগ, ঠান্ডা, সর্দি, কাশ, গাড়ির, আপনার টলির এবং আপনার যে কোনো লোয়ার ঠান্ডা সর্দি কাশ হলে অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিপন ভাই মেডিসিন দিবে, সুস্থ হয়ে যাবে। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, গৌরীপুর, ময়মনসিংহ দুইটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।